খোকাখুকি গেছে মাস্টারিতে, সততা ও পাশে স্কুলে। ঘুষ খেলো সবুজ শকুনে, প্যানেল খেলো লাল গেরুয়া চিলে। যোগ্য অযোগ্য বাছাই পারছি যদিও করতে, বাবু দেখি কি বলে। আমি বুদ্ধি খরচ করব না কো শেষ বেলাতে মরতে। আমারও তো ভবিষ্যৎ আছে নাকি? আমারও তো ভবিষ্যৎ আছে, যেতে হবে এগিয়ে। জানি জানি, ঘুষ খেলো সবুজ ব্যাঙে, প্যানেল খেলো লাল গেরুয়া চিলে। লাশগুলো মোর সোপান হবে, এই লাশগুলোই মোর সোপান হবে। আমারও তো ভবিষ্যৎ আছে, যেতে হবে এগিয়ে। জানি জানি, ঘুষ খেলো সবুজ শকুনে, প্যানেল খেলো লাল গেরুয়া চিলে।